আসসালামু আলাইকুম, ট্রিপল ই ল্যাব বিডিতে আপনাকে স্বাগতম। এখন হচ্ছে আমরা দেখব Off Delay Timer কিভাবে কাজ করে। Off Delay Timer ব্যবহার করা হয় কোনো আউটপুটকে ডিলে অফ করার জন্য। আমরা হচ্ছে মূলত Off Delay Timer ব্যবহার করে থাকি। এখন হচ্ছে আমরা এটা অটোমেশন স্টুডিওর মাধ্যমে সিমুলেশন করে দেখব। প্রথমে হচ্ছে আমরা AutomationStudio অ্যাপটা ওপেন করে নেব। অটোমেশন স্টুডিওতে আসার পর আমরা হচ্ছে ইলেকট্রিক নেমাতে যাব, সিঙ্গেল পেজ সোর্স নিয়ে নেব। এরপর হচ্ছে আমরা প্রোডাকশনের জন্য কন্ট্রোলে যাব, প্রোডাকশনে আসবো, আমরা হচ্ছে ট্রিপল সার্কিট ব্রেকারটা নিয়ে নেব। ট্রিপল সার্কিট ব্রেকারটা নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমরা সুইচ নিব, আমরা হচ্ছে push pull with make switch যেটা ওটা হচ্ছে নিয়ে নেব। আমাদের পুশ পুল মেক সুইচ নেওয়া শেষ। এখন হচ্ছে আমরা আমাদের Off Delay Timer নেব। রিলে কয়েলে যাব, relay coil of slow releasing relay এটা হচ্ছে আমরা নেব। এখন হচ্ছে আমরা রিলে একটা অ্যানো কন্ট্যাক্ট, টাইমারের একটা অ্যানো কন্ট্যাক্ট নেব। টাইমারের একটা অ্যানো কন্ট্যাক্ট নিলাম, টাইমারের টাইমটা সেট করে দিই। আমার হচ্ছে কত সেকেন্ড ডিলে করবে, হচ্ছে পাঁচ সেকেন্ড দিয়ে দিচ্ছি। আমার অফ হতে পাঁচ সেকেন্ড ডিলে করবে টাইমারটা। আর হচ্ছে আমাদের কমন প্রান্তটা হচ্ছে সরাসরি সরাসরি যেখান থেকে সবসময় হচ্ছে আমার পাওয়ার থাকবে ওখান থেকে দেব। এরপর হচ্ছে আমরা একটা লোড নিব, আউটপুট একটা ল্যাম্প নিয়ে নিলাম আউটপুট হিসাবে। হ্যাঁ, আমাদের আউটপুট নেওয়া শেষ। এখন হচ্ছে আমরা জিরো ভোল্টটা কানেক্ট করে দিচ্ছি।
এখন হচ্ছে আমি প্রথমে আমার সুইচ দেওয়ার পর আমার টাইমার চালু হবে। টাইমারটা চালু হওয়ার সাথে সাথে আমার হচ্ছে এনও কন্ট্যাক্ট এনসি হয়ে আমার হচ্ছে লোডটা চালু হবে। আবার যখন হচ্ছে আমি টাইমারকে অফ করে দেবো, এটা হচ্ছে আমার Off Delay Timer, যেহেতু আমার অফ করার পর এটা হচ্ছে আমি যে পাঁচ সেকেন্ড দিচ্ছি, পাঁচ সেকেন্ড পর্যন্ত এটা হচ্ছে অন থাকবে। পাঁচ সেকেন্ড পর এটা হচ্ছে এটা এনও কন্ট্যাক্টটা এনও হয়ে যাবে, এনসি থেকে এনও হয়ে যাবে। এরপর হচ্ছে আমার লোডটা অফ হয়ে যাবে। এটা হচ্ছে আমরা সিমুলেশন করে দেখি। এখন প্রথমে হচ্ছে আমি সার্কিট ব্রেকারটা অন করে দিচ্ছি, এরপর হচ্ছে আমি আমার টাইমার অন করছি। হ্যাঁ, টাইমার অনের সাথে সাথে হচ্ছে আমার লোডটা অন হয়ে গেছে, আউটপুট যেটা হচ্ছে ওটা অন হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার হচ্ছে টাইমারটা অফ করি। এই যে আমার টাইমারটা অফ করার পর টাইমারটা অন আছে, আমার আউটপুটটা অন আছে। এখন হচ্ছে পাঁচ সেকেন্ড পর আমার আউটপুটটা অফ, আমার টাইমারটা অফ হয়ে গেছে। এভাবে হচ্ছে আমাদের অফ ডিলে টাইমারটা কাজ করে থাকে। ধন্যবাদ সবাইকে।